ইসলামপন্থী দলগুলো আর কিছুটা বাড়বাড়ন্ত রূপ আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে শেখ হাসিনার পতনের যে আন্দোলন এবং আন্দোলন পরবর্তী সময়ে, তো এদের প্রভাবটা রাজনীতির কিভাবে পর্যবেক্ষণ করছেন?
এটা সবসময় ছিল, মানে এটা বোঝার জন্য গান্ধীর একটা সুন্দর উক্তি আছে যে গান্ধী বলেছিল যে যারা ধর্ম এবং রাজনীতি আলাদা করতে চায় তারা না বোঝে ধর্ম, না বোঝে রাজনীতি। কারণ রাজনীতির যেই অবজেক্টিভ বড় আকারে, মানে আমি আইডিয়াল কথা বলছি, যে রাজনীতি সেটা হলো একটা জনগণের মঙ্গল আনা।
জি,
ধর্মেরও আইডিয়াল মানে যেই অবজেক্টিভ সেটাও মানুষের কল্যাণ, দুটোর মধ্যে কিন্তু তফাৎ নেই।
মানুষের কল্যাণ, জি, তফাৎ,
তো এখানে এই জিনিসটা সবসময় থাকবে। কথা হচ্ছে যে আমি অপব্যবহার করছি কিনা, সেটা রাজনীতিও আবার অপব্যবহার করতে পারে, যে একটা সেকুলার সেও কিন্তু অপব্যবহার অপব্যবহার করা হচ্ছে কিনা সেই জিনিসটা দেখা দরকার।
রাইট, ধর্মীয়ভাবে হতে পারে,
কিন্তু এটা না থাকার কারণে, এবং এটাও ওই জনগণের কাছে ছেড়ে দিতে হবে জনগণ কিভাবে আসলে জিনিসটাকে দেখছে।
তারা কিভাবে গ্রহণ করে।